নতুন পাসপোর্ট করতে গেলে কি কি কাগজপত্র লাগে বা কি কি কাগজপত্র জমা দিলে আপনার আবেদনটা বাতিল হবে না, আপনি ঝামেলায় পড়বেন না, সহজে আপনার পাসপোর্টটা আপনি হাতে পাবেন, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। মেন বিষয়ে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সর্বপ্রথম আপনাকে আপনার এনআইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধন কার্ড নিয়ে পাসপোর্ট অনলাইন করতে হবে। পাসপোর্ট অনলাইন করা নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না। আপনি চাইলে বাড়ি বসে আপনার মোবাইল দিয়ে বা আপনার কম্পিউটার দিয়ে পাসপোর্ট অনলাইন করতে পারেন, অথবা আপনার পাশের কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি পাসপোর্ট অনলাইন করতে পারেন। পাসপোর্ট অনলাইন করলে আপনি পাবেন একটা আবেদন ফর্ম, সাথে পাবেন একটা প্রিন্ট সামারি। এরপর আপনাকে আপনার পাসপোর্টের ফিটা ব্যাংকে জমা দিতে হবে। আপনি কত টাকা জমা দিবেন এটা আপনার প্রিন্ট সামারির নিচে লেখা থাকবে, সেই পরিমাণ টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। ব্যাংকে জমা দিলে আপনাকে একটা পেমেন্ট রসিদ দেওয়া হবে। আবেদন ফর্ম, প্রিন্ট সামারি এবং পেমেন্ট রসিদ, এই তিনটা জিনিস নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে জমা দিতে। সাথে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি দিতে হবে। এই সাথে আপনাকে আনুষঙ্গিক কিছু কাগজপত্র দিতে হবে যেগুলো দিলে আপনার পাসপোর্টের আবেদনটা বাতিল হবে না। সেইগুলো কি কি আমি এখন বলছি। সর্বপ্রথম আপনি নেবেন আপনার এনআইডি কার্ডের ফটোকপি। যদি আপনার এনআইডি কার্ড না থাকে, মানে আপনার বয়স যদি 18 বছরের কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি নেবেন, অথবা আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড আছে ইংরাজি বাংলা পাশাপাশি থাকে সেটার একটা কপি নেবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার বাবা মায়ের এনআইডি কার্ড বাধ্যতামূলক দেওয়া লাগবে। এখন হয়তো আপনি বলতে পারেন আমাদের মধ্যে অনেকে আছে যাদের বয়স 18 বছর হয়ে গেছে কিন্তু এখনো এনআইডি কার্ড পায়নি, তারা কি করবে? যদি আপনার বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হয় কিন্তু এখনো আপনি এনআইডি কার্ড পাননি, সেক্ষেত্রেও আপনি জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি দিয়ে পাসপোর্ট আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনার বাবা মায়ের এনআইডি কার্ড বাধ্যতামূলক দিতে হবে। এরপর 2 নম্বরে দিবেন আপনার নাগরিক সনদপত্র। নাগরিক সনদপত্র আপনি আপনার ইউনিয়ন পরিষদে গেলেই পেয়ে যাবেন, অথবা আপনি যদি শহরে থাকেন সেক্ষেত্রে কাউন্সিলরের কাছ থেকে নিয়ে নেবেন। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কাবিন নামার ফটোকপি অথবা বিবাহ রেজিস্ট্রি একটা ফটোকপি জমা দিতে হবে। এরপর 4 নম্বরে দিবেন আপনার ঠিকানার প্রমাণপত্র। ঠিকানার প্রমাণপত্র হিসেবে আপনি আপনার বাড়ির গ্যাস বিল, বিদ্যুৎ বিল বা পানি বিল যে কোনো একটা বিলের কপি দিবেন। ঠিকানার প্রমাণপত্র হিসেবে বিদ্যুৎ বিলের কপি দেওয়া নিয়ে অনেকের কনফিউশন আছে, বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। মনে করেন আপনার বাড়ি সাতক্ষীরা, আপনি চাকরি করেন বা কোনো কাজ করেন খুলনাতে, এক্ষেত্রে আপনি কোন জায়গার বিদ্যুৎ বিলের কপি দিবেন? অবশ্যই আপনি যেখানে আছেন, আপনার বর্তমান ঠিকানা যেখানে, সেখানকার বিদ্যুৎ বিলের কপি দিবেন। এখন হয়তো বা আপনি মনে করতে পারেন আমি থাকি ভাড়া বাড়িতে, বিদ্যুৎ বিলটা তো আমার নামে আসে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখানে আপনার নামে থাকুক অথবা নাই বা থাকুক এটা বলা হচ্ছে না, বলা হচ্ছে যে আপনি যেখানে থাকেন সেই জায়গার প্রমাণপত্র হিসাবে আপনাকে বিদ্যুৎ বিলের কপি দিতে হবে, সেটা যে কোনো কারণ নামে হলে হবে। এরপর 5 নম্বরে দিতে হবে আপনার পেশার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যে পেশায় আছেন সেই পেশার একটা প্রমাণপত্র দিতে হবে। যদি আপনি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সের একটা ফটোকপি দিতে হবে। যদি আপনি সরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে আপনার জিও অথবা কোনো ক্ষেত্রে এনওসি লাগবে, অথবা আপনি যদি বেসরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে সেখানকার একটা অনুমতিপত্র দিতে হবে। এরপর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট কার্ডের ফটোকপি অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র দিতে হবে এবং সাথে আপনার সর্বশেষ পরীক্ষার একটা সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আপনি যদি কৃষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জমির একটা পর্চা দিবেন। আর আপনি যদি বেকার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ থেকে অথবা কাউন্সিলরের কাছ থেকে একটা বেকারত্বের সনদপত্র জমা দিবেন। এইগুলো কিন্তু সকলের ক্ষেত্রে লাগবে। এখন আসি বাচ্চাদের ক্ষেত্রে কি কি লাগবে।
বাচ্চাদের ক্ষেত্রে সর্বপ্রথম লাগবে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, সাথে বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে এবং 3 আর সাইজের ছবি নিতে হবে। তাহলে আমাদের সব মিলিয়ে দিতে হচ্ছে আবেদন ফর্ম, প্রিন্ট সামারি এবং পেমেন্ট রসিদ। সাথে দিতে হচ্ছে এনআইডি কার্ড, না থাকলে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি। এই ক্ষেত্রে কিন্তু বাবা মায়ের এনআইডি কার্ড বাধ্যতামূলক দিতে হচ্ছে। 2 নম্বরে দিতে হচ্ছে নাগরিক সনদপত্র, 3 নম্বরে দিতে হচ্ছে কাবিননামা অথবা বিবাহ রেজিস্ট্রির একটা ফটোকপি, 4 নম্বরে দিতে হচ্ছে ঠিকানার প্রমাণপত্র, 5 নম্বরে দিতে হচ্ছে পেশার প্রমাণপত্র। শিশুদের জন্য দিতে হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, বাবা মায়ের এনআইডি কার্ড এবং 3 আর সাইজের ছবি। মোটামুটি এই কাগজপত্রগুলো জমা দিলে আপনার পাসপোর্টের আবেদনটা বাতিল হবে না। ব্যক্তি বিশেষ আপনার যে কাগজপত্রগুলো লাগবে এখান থেকে সেগুলো আপনি নেবেন, নিয়ে জমা দিবেন। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি পেরে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।